2 লাখ, 2 লাখ, একদম পাগলা সার। 1,10,000 টাকায় নিয়ে গেল। 2,10,000, একদম পাগলা। খুব সুন্দর একটি ছোট ভেড়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমরা গাবতলী হাটে যাব। গাবতলী হাট পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং হাটে কেমন দরদাম চলছে তা জানাবো।
এই যে গাবতলী হাটের এটা হচ্ছে প্রবেশ মুখ। প্রচন্ড ভিড়, যত বেলা গড়াচ্ছে মানুষ আসতেছে। 1,57,000, 1,57,000 টাকা। এটা খাসি নিয়ে গেল 28,000 টাকা। 2,92,000, 2,92,000। গরুটা নিয়ে গেল 80,000 টাকা দিয়ে। 68,000 টাকা, 68,000 টাকা। এটা কত হলো ভাই? 70, 70। গরুটা 1,47,000 টাকা হাসিল করে ওয়েট করতেছে। 69,000 টাকা দিয়ে গরুটা নিয়ে গেল। ফাইন গরু। 2,10,000, 2,10,000। কিলো খাসিটা 15,500। মাশাল্লাহ, মাশাল্লাহ। 1,26,000 টাকা দিয়ে নিয়ে গেল। এটা হচ্ছে হাসিলঘর। হাসিলঘরের সামনে প্রচন্ড গরু, প্রচন্ড ভিড়। সেই হিসেবে হাটে প্রচুর মানুষ, গরু প্রচুর আসছে। আপনারা চলে আসেন। আজকে ওয়েদারও ভালো, সেই হিসাব করে আপনারা হাটে যারা গরু কেনেননি তাড়াতাড়ি চলে আসেন। একদম পাগলা।
আর মাঝে 2-3 দিন বাকি আছে। আজকে আবহাওয়াটাও ভালো, রোদ উঠছে, সকাল থেকে কোনো বৃষ্টি নাই। গতকাল রাতে অবশ্য প্রচুর বৃষ্টি হয়েছিল, ছাউনি টাউনি দেয়া একদম, সো কোনো সমস্যা নাই। অনেক গরু আনলোড করা হয়েছে। আপনারা যারা এখনো আসেন নাই চলে আসেন, হাটে কেনা বেচা অলরেডি শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, এই জোনে অনেক ছোট গরু আছে। আপনাদের ছোট গরু অনেক ডিমান্ডিং থাকে হাটে, 70 থেকে 1 লাখ টাকার মধ্যে এখানে অনেক ছোট গরু আছে। আপনারা হাটে আসেন। কালকে রাতে বৃষ্টি হয়েছে, সেই হিসাবে একটু এখনো কাদা কাদা আছে। তারপরেও আজকে ওয়েদার বেশ ভালো, তো এই জন্য সকাল থেকেই অনেক ক্রেতা সমাগম। এই হলো গাবতলীর হাট। হ্যাঁ, প্রচন্ড গরু। আমরা মূলত আমাদের স্থায়ী যে হাটটা বসে গাবতলীর, সেটা ওই সাইডে। এইগুলা সব অস্থায়ী শেড করে এই কুরবানি ঈদকে উপলক্ষে করা হয়েছে। গত 31 তারিখে আমি আসছিলাম, এইদিকে কিচ্ছু ছিল না। আজকে 3 তারিখ, মাঝে আরো 3 দিন আছে। সেই হিসাবে প্রচুর গরু আসছে। আপনারা হাটে চলে আসেন। ক্রেতাও আছে, অনেক কেনাবেচা হচ্ছে। চলেন আরো সামনের দিকে আমরা যাই। এই যে নদী, ওই যে গরু আনলোড করে আনতেছে। চলেন আমরা সামনে দেখে আসি। ছোট ছোট ট্রলারে করে এভাবেও গরু আনলোড করে আনা হয়। এগুলা এখন আনলোড করবে। প্রচুর গরু আসতেছে। আপনারা যারা হাটে আসেন নাই এখনো চলে আসেন। প্রচুর খাসি আসছে এদিকে, খালি খাসি আর খাসি। একটু ভিতরে ঢুকি।
চলেন আজকে একটু ভিতরে ঢুকে আসি ভিউয়ার্স। প্রচণ্ড ভিড় গাবতলী হাটে, অনেক খাসিও আনছে। চলেন আমরা একটু ভিতরে ঢুকি। এই জন্য প্রচণ্ড খাসি, আপনারা গেট দিয়ে ঢুকেই ডান সাইডে এরকম খাসি পেয়ে যাবেন। একটা গরু আসতেছে, কত নিল? ৬৯,০০০ টাকা। সুন্দর, মাশাআল্লাহ। ৬৯,০০০ টাকা নিয়ে গেল। ৯০,০০০ টাকা দিয়ে গরুটা নিয়ে গেল ভিউয়ার্স, হাসির ঘরে চলে যাচ্ছে। আঙ্কেল কত হলো?
13,500।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ১৩,০০০ টাকা। সুন্দর একটা খাসি নিয়ে গেল। একটা ছোট গরু আসতেছে, কত হলো ভাই?
50 ভাই 50।
ভাই আঙ্কেল কত নিল এটা? ২,৯২,০০০। 2 লাখ ১,২২,০০০ টাকা মালা পরাই দিচ্ছে। গরুটা কেবল বিক্রি হয়ে গেল ২ লাখ। ২ লাখ, একদম সাদা কালো, ২ লাখ। ১,২২,০০০, ১,২২,০০০, ৮৩,০০০ টাকা, ৮৩,০০০ টাকা। ১,৩০,০০০, ১,৩০,০০০, ২ লাখ, ২ লাখ, একদম পাগলা সার। ১,৩০,০০০ টাকা। ২ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা। সুটামদের একটা গরু নিয়ে যাচ্ছে ভিউয়ার্স, ২ লক্ষ টাকা। ১,১৭,০০০ টাকা। দর্শক ১,১৭,০০০ টাকা। জোড়া 210। এইটা একটা, এইটা একটা, জোড়া ২,১০,০০০ টাকা। ১,৬৫,০০০ টাকা। সুন্দর একটা সুটামদের গরু নিয়ে যাচ্ছে ১,৬৫,০০০। সুন্দর একটা গরু, দেশাল গরু, ১,৩০,০০০। দুইটা 25, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা ২৫,০০০ টাকা। ১,৬৫,০০০।
16,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। কত নিল ভাই? 120, 120, 1,20,000 টাকা। আঙ্কেল খাসিটা কত হলো? 19,000 টাকা, 19,000 টাকা। 1,10, 1,10,000, 1,10,000। সুন্দর সুটামদের একটা গরু নিয়ে গেল গাইস, 1,10,000, 1,50,000 টাকা, 1,50,000 টাকা। সুন্দর একটি গরু। আঙ্কেল কত নিল? 16,000 টাকা। সুন্দর মাশাল্লাহ একটা খাসি, 16,000 টাকা। 15,000 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, 15,000 টাকা। 13,500, খুব সুন্দর একটি ছোট ভেড়া, 13,500।
আজকে এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব গাবতলী হাটের পরবর্তী দিনগুলোর আপডেট জানানোর, সেই জন্য সাথেই থাকুন।